আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর পরমাণুর গঠন বা পদার্থের গঠন অধ্যায়ের অধ্যায় বা রসায়নের তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের আমরা পরমাণুর মডেল বা রাদারফোর্ডের পরমাণু মডেল সম্পর্কে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবে এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে প্লাটিনাম একাডেমির সঙ্গেই থাকবে। তো চলো শুরু করা যাক। প্রথম আমরা যেটি দেখব এটি হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল। আমরা এর আগের ক্লাসে পরমাণু, পরমাণু, মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি। তো আজকে আমরা দেখব যে রাদারফোর্ডের পরমাণু মডেল এটা কি এবং এটির মধ্যে রাদারফোর্ড কি নিয়ে আলোচনা করেছেন। তো রাদারফোর্ড এই মডেলে যেটি বলেছেন সেটি হচ্ছে যে পরমাণুর মধ্যে যে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন থাকে, এই ইলেকট্রন, প্রোটন, নিউট্রনগুলো এত ছোট্ট একটি পরমাণুর মধ্যে কিভাবে রয়েছে সেটি নিয়ে তিনি প্রথম একটি মডেল দেওয়ার চেষ্টা করেন। তো তার এই মডেলকে রাদারফোর্ডের পরমাণু মডেল হিসাবে চিহ্নিত করা হয়। তো উনিশশো এগারো খ্রিস্টাব্দে বিজ্ঞানী রাদারফোর্ড পরমাণুর গঠন সম্পর্কে একটি মডেল প্রস্তাব করেন। মডেলটি হচ্ছে এরকম। মডেলে আমাদের চারটি স্বীকৃতি রয়েছে। তার প্রথম স্বীকৃতিটি হচ্ছে পরমাণুর একটি কেন্দ্র আছে, এই কেন্দ্রের নাম হয়েছে নিউক্লিয়াস এবং নিউক্লিয়াসের ভেতরে প্রোটন এবং নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন অবস্থান করে। এবং তিনি বলেছেন যে আপেক্ষিকভাবে ইলেকট্রনের ভর শূন্য ধরা হয়, কাজে নিউক্লিয়াসের ভেতরে সম্পূর্ণ যে প্রোটনটি রয়েছে এই প্রোটনের মধ্যেই সম্পূর্ণ ভরটি বিদ্যমান, প্রোটনের মধ্যে সম্পূর্ণ ভর বিদ্যমান এবং এই প্রোটন এবং নিউট্রন মিলে যে নিউক্লিয়াস তৈরি হয়েছে এই নিউক্লিয়াসের মধ্যেই সম্পূর্ণ ভরটা বিদ্যমান। এই যে এখানে যদি আমরা এই যে ছবিটি একটু লক্ষ্য করি তাহলে এই যে এই অংশটুকু রয়েছে নিউক্লিয়াস আর এই সম্পূর্ণটি রয়েছে ইলেকট্রন। রাদারফোর্ডের পরমাণু মডেল অনুসারে এটি একটি ইলেকট্রন আর এই ভেতরের এই অংশটুকু হয়েছে নিউক্লিয়াস। আর এখানে যে যে গোটা গোটা যে অংশগুলো রয়েছে এই অংশগুলো, এগুলো হচ্ছে আমাদের ইলেকট্রনগুলো চারপাশে পরিভ্রমণ করতেছে। তো এখানে আরও বলা হয়েছে বি নাম্বারে যে ধনাত্মক চার্জবাহী নিউক্লিয়াসের প্রতি ঋণাত্মক চার্জবাহী ইলেকট্রনের এক ধরনের আকর্ষণ বল কাজ করে। এই আকর্ষণ বলের কারণে কেন্দ্রমুখী এবং কেন্দ্র বিমুখী বলের প্রভাবে পরমা পরমাণুতে নিউক্লিয়াসের টানে বাইরের যে ইলেকট্রনগুলো রয়েছে সেগুলো সূর্য এবং পৃথিবী যেরকম করে ঘুরতেছে ঠিক এরকম করে চারিদিকে ইলেকট্রন সেরকম নিউক্লিয়াসের চারিদিকে ঘুরে। তো রাদারফোর্ডের এই মডেলটিকে সৌরজগতের সঙ্গে তুলনা করার কারণে মডেলটিকে সোলার সিস্টেম অ্যাটম মডেল ও বলা হয়ে থাকে।
তো এরপরে তিনি, এটি হচ্ছে ডি নাম্বার, এবং এরপরে তিনি বি নাম্বার মানে দুই নাম্বারে যেটা বলছে তিনি হচ্ছে হচ্ছে যে নিউক্লিয়াস অত্যন্ত ক্ষুদ্র এবং পরমাণুর ভেতরে বেশিরভাগ জায়গায় ফাঁকা। এখন এখানে বলা হচ্ছে যে নিউক্লিয়াসটা, এই যে পরমাণুর তোমরা দুটো ভাগে ভাগ করেছি, ইলেকট্রনগুলো বাইরে থাকে এবং নিউক্লিয়াসে থাকে প্রোটন এবং নিউট্রন। তো এখানে যেটা তিনি বলছে যে নিউক্লিয়াসটি হচ্ছে অনেক ছোট্ট একটা জায়গা এবং এর মধ্যেই, এই নিউক্লিয়াসের মধ্যেই পরমাণুর সব সম্পূর্ণ ভর বহন করে থাকে এবং তার কারণে পরমাণুর যে বাকি অংশটুকু রয়েছে মানে বেশিরভাগ জায়গায় এখানে ফাঁকা। সৌরজগতের সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে যেমন, এটা হচ্ছে তিন নম্বরে তিনি বলেছেন যে সৌরজগতের সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে যেমন গ্রহগুলি ঘোরাঘুরি করে, ঠিক নিউক্লিয়াসকে কেন্দ্র করেও ইলেকট্রনগুলো ঠিক সেরকমভাবেই ঘুরছে। কোনো পরমাণু নিউক্লিয়াসে যে কয়টি প্রোটন থাকবে নিউক্লিয়াসের বাইরে ঠিক ততগুলোই ইলেকট্রন থাকবে। যেহেতু ইলেকট্রনের চার্জ এবং প্রোটনের চার্জ একে অপরের বিপরীতধর্মী, তাই একে অপরকে সামগ্রিকভাবে চার্জ শূন্য থাকবে। তার মানে যদি কোনো একটি পরমাণুর মধ্যে প্রোটন থাকে দুইটি, ইলেকট্রনও থাকবে দুইটি। যদি প্রোটন থাকে পাঁচটি, তাহলে ইলেকট্রনও থাকবে পাঁচটি। তো পাঁচটি প্রোটন হচ্ছে পজিটিভ চার্জ আর পাঁচটি ইলেকট্রন হচ্ছে নেগেটিভ চার্জ। তাহলে এই পজিটিভ এবং নেগেটিভ মিলিয়ে আমাদের পরমাণু সমূহ আবার নিষ্ক্রিয় হয়ে যাবে, এটাই তিনি বলছেন। আর এখানে চার নাম্বার যেটা আছে সেটা তিনি বলছেন যে পরমাণুগুলো পরমাণুর ভেতরে ধনাত্মক চার্জবাহী নিউক্লিয়াসটা তো ভেতরে রয়েছে, আর ঋণাত্মক চার্জবাহী ইলেকট্রনগুলো চারপাশে ঘোরাঘুরি করার কারণে এখানে কেন্দ্রমুখী এবং কেন্দ্রবিমুখী একটি বল থাকে। এই বলের কারণে ঠিক পৃথিবী যেরকম করে সূর্যের চারপাশে ঘুরতেছে, ঠিক একইভাবে এই নিউক্লিয়াসের চারপাশে আমাদের ইলেকট্রনগুলো পরিভ্রমণ করে, যেটা এই চিত্রের মধ্যে দেখানো হয়েছে। তো এভাবে তিনি সৌরজগতের সঙ্গে এই মডেলটিকে যেহেতু তুলনা করেছিলেন, তাই এই মডেলটিকে সোলার সিস্টেম অ্যাটম মডেল বা সৌর মডেল সম্পর্কে পরবর্তীতে নামকরণ করা হয়। এবং রাদারফোর্ড প্রথম পরমাণুর মডেল নিয়ে কাজ করে এবং একটি গ্রহণযোগ্য মডেল প্রস্তাব করেন এবং এই মডেলটি দুই বছর পর বিজ্ঞানীরা মেনেও নিয়েছিল। তারপরে বিজ্ঞানীরা আরও গবেষণা করে দেখেছে যে রাদারফোর্ডের পরমাণু মডেলে কিছু সীমাবদ্ধতা রয়েছে। তো এখানে আমরা এখন রাদারফোর্ডের পরমাণু মডেলের যে সীমাবদ্ধতা রয়েছে সেই সমস্ত নিয়ে আলোচনা করব। তো এখানে রাদারফোর্ডই প্রথম নিউক্লিয়াসের ইলেকট্রনের কক্ষপথ বা নিউক্লিয়াস ও ইলেকট্রন কক্ষপথ এ সম্পর্কে ধারণা দেয়। তিনি সর্বপ্রথম একটি গ্রহণযোগ্য মডেল প্রদান করলেও এই মডেলে কিছু সীমাবদ্ধতা রয়েছে। আমরা এই সমস্ত বিষয় নিয়ে এখন আলোচনা করব।
তো রাদারফোর্ডের সীমাবদ্ধতাগুলোর মধ্যে প্রথম যে সীমাবদ্ধতা রয়েছে সেটি হলো এই মডেলে ইলেকট্রনের কক্ষপথের কোনো আকার বা আকৃতি ধারণা দিতে পারেনি। আসলে ইলেকট্রনগুলো যে পরিভ্রমণ করবে সেটি গোলাকার বা বৃত্তাকার কোনো কক্ষপথ কিনা বা এরকম কোনো নির্দিষ্ট করে কক্ষপথের কোনো ব্যাখ্যা তিনি দিতে পারেননি। এটি ছিল তার প্রথম মডেল, প্রথম সীমাবদ্ধতা। এবং দ্বিতীয় সীমাবদ্ধতা হচ্ছে সৌরজগতের সূর্য এবং গ্রহগুলো সামগ্রিকভাবে কোনো ধরনের চার্জ নেই, কিন্তু পরমাণুতে ইলেকট্রন এবং নিউক্লিয়াসের আধান বা চার্জ রয়েছে। কাজেই চার্জহীন সূর্য এবং গ্রহগুলোর সাথে চার্জযুক্ত নিউক্লিয়াস এবং ইলেকট্রন, মানে নেগেটিভ চার্জ এবং পজিটিভ চার্জযুক্ত নিউক্লিয়াস এবং ইলেকট্রনের যে একটি তুলনা, এটি কিন্তু কখনোই ঠিক হয়নি, যার কারণে এটির একটি সীমাবদ্ধতা রয়েছে। একের অধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুতে, সি নাম্বারটি যেটা বলা হয়েছে যে একের অধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুতে ইলেকট্রনগুলো কিভাবে নিউক্লিয়াসের চারিদিকে পরিভ্রমণ করবে সেটা কিন্তু এখানে বলা হয়নি। মানে একের অধিক নিউক্লিয়াস যুক্ত বা একের অধিক ইলেকট্রন যুক্ত যে পরমাণুগুলো রয়েছে, যেমন আমাদের হাইড্রোজেনের রয়েছে একটি ইলেকট্রন, কিন্তু এখানে তো যদি সোডিয়ামের আমি ব্যাখ্যা করতে চাই তাহলে সোডিয়াম হচ্ছে এগারোটি ইলেকট্রন। তো এই এগারো ইলেকট্রন বিশিষ্ট যে পরমাণুটি সোডিয়াম বা এরকম আরও বেশি ইলেকট্রন বিশিষ্ট যে সমস্ত পরমাণুগুলো রয়েছে সেই সমস্ত পরমাণুর মডেলে কিভাবে এই ইলেকট্রনগুলো পরিভ্রমণ করবে নিউক্লিয়াসের চারপাশে সেটা নিয়ে কোনো ধরনের ব্যাখ্যা এই মডেল দিতে পারেনি। এবং সর্বশেষ ডি নাম্বারে যেটি বলা হয়েছে এটি ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে, মানে বিজ্ঞানী ম্যাক্সওয়েল যে তত্ত্বটি প্রদান করেন তড়িৎচুম্বকীয় তত্ত্ব, এই তত্ত্ব অনুসারে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘূর্ণ ঘূর্ণনের সময় বা নিউক্লিয়াসকে কেন্দ্র করে যখন বা পজিটিভ কোনো চার্জকে কেন্দ্র করে যখন কোনো নেগেটিভ চার্জ পরিভ্রমণ করবে তখন ধীরে ধীরে এই যেখানে দেখানো হয়েছে যে প্রত্যেকটি পরিভ্রমণেই সে শক্তি হারাবে এবং তার কক্ষপথটি ছোট হতে থাকবে, ছোট হতে হতে একটা সময় যে সে কেন্দ্রে পতিত হয়ে যাবে। তো বাইরে থাকা নেগেটিভ চার্জযুক্ত ইলেকট্রন আর পরমাণুর ভেতরে থাকা পজিটিভ চার্জযুক্ত প্রোটন বা নিউক্লিয়াস যদি একসঙ্গে হয়ে যায় তাহলে আর এই মডেলের কোনো প্রয়োজন পড়ে না বা এই মডেলটা আর স্থায়ী হবে না। এই ইলেকট্রন এবং প্রোটন একসঙ্গে হওয়ার কারণে মডেলটা বিলুপ্ত হয়ে যাবে, কিন্তু প্রকৃতিতে সেটা কখনোই ঘটে না। তাই ম্যাক্সওয়েলের এই তত্ত্ব অনুসারে রাদারফোর্ডের যে মডেলটি দেওয়া হয়েছিল এই মডেলটি গ্রহণযোগ্যতা পায়নি।
তো আজকে আমরা এই পর্যন্তই আলোচনা করব। আগামী দিন আমরা বোরের পরমাণু মডেল মানে রাদারফোর্ডের পরমাণু মডেলের যে সমস্ত ভুল ত্রুটিগুলো বা সীমাবদ্ধতাগুলো আছে, এই ভুল ত্রুটি বা সীমাবদ্ধতাগুলোকে সমাধান করে বিজ্ঞানী নিলস বোর যে ব্যাখ্যাটি দিয়েছেন সেটি নিয়ে আলোচনা করব। তো এ পর্যন্ত সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো এবং নতুন বছরে সবাই ভালোভাবে পড়াশোনা শুরু করো। আর আমাদের অল অনলাইন এবং অফলাইন ব্যাচ রয়েছে, যদি তোমরা আমার অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে অবশ্যই ভর্তি হতে পারবে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।